করছে। কত হয়েছে ভাই মেনি কটা?
পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দেখেন, নয়শো টাকা দেখেন কতগুলা, মাশাআল্লাহ। দেখেন এই যে জায়গায় জায়গায় মাছ না, দেখেন একদম জায়গায় জায়গায় ওই পর্যন্ত মাছ দর্শক দেখতে পাচ্ছেন। পঁচিশশো টাকা। সিরাজ ভাই, এই মেনি কটা কিনা কত আজকের?
আজকে কিনা উনিশশো টাকা।
উনিশশো টাকা। এই জায়গায় কয় কেজি মাছ হইব ভাই? পাঁচ কেজির মতো হইব না?
এনে হবো আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজি হইব তো, পাঁচ কেজি। মাশাআল্লাহ, বড় বড় চিংড়ি আর বাইলে। এগুলো আপনি কিনছেন নি?
জি ভাই, সব আমি কিনছি।
কত দিয়ে কিনছেন?
এ কটা ভাই তেরোশো টাকা পড়ছে, ষোলো ষোলোশো টাকা ট্রাক যাইলে লোক সম্পর্ক তিনশো টাকা কম।
তেরোশো টাকা পড়ছে না? তিনশো টাকা কম দিছেন। দেখেন কি বড় বড় কাকিলা মাছ দেখেন। এই কাকিলা মাছ কিন্তু প্রায় বিলুপ্তের পথে। মামা দেখেন কি আছে। কত হয়েছে মিয়া ভাই এটি কত হয়েছে? বারোশো টাকা। বারোশো বারো। দর্শক আসসালামু আলাইকুম। তো আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত মেঘুলা ঘাটে। তো আপনারা কিন্তু সবাই জানেন এখন কিন্তু মাছের ভাটা লাগছে। তো এই ভাটার কারণে কিন্তু বিপুল পরিমাণে মাছ কিন্তু আমাদের মেঘুলা ঘাটে এখন পাওয়া যাচ্ছে। যেমন বড় বড় সাইজের মেনি মাছ, শিং মাছ, কৈ মাছ, তারপরে হচ্ছে আপনার পদ্মা নদীর বড় বড় ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, আরও নানান ধরনের মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে পাওয়া যাচ্ছে। তো আপনারা যারা এরকম মাছ সস্তায় কিনতে চান তারা কিন্তু এখনই চলে আসতে পারেন, কারণ এখন কিন্তু মাছগুলো অর্ধেক দামে বিক্রি হচ্ছে, কারণ মাছ কিন্তু বিপুল পরিমাণে। তো গতকালকের ভিডিও দেখে কিন্তু অনেকেই কিন্তু আজকে চলে আসছে, আপনারা কিন্তু ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আপনারাও যারা এখনও হচ্ছে এরকম মাছ কিনেন নাই তারা কিন্তু এখনই চলে আসতে পারেন। আর আজকে হচ্ছে সেপ্টেম্বরের তিরিশ তারিখ। তো আপনারা কিন্তু এই যারাই আসবেন তারা কিন্তু এই সকাল সাতটার আগে আসবেন, কারণ সাড়ে ছয়টা থেকে আর কি সাড়ে সাতটা পর্যন্ত কিন্তু এই মাছগুলো কিন্তু নিলামের মাধ্যমে বিক্রি হয়ে যায়। তো আপনারা যারাই আসবেন তারা কিন্তু সকাল সকাল আসবেন। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে চলেন আমরা আজকের ভিডিও শুরু করি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও কন্টিনিউ করুন। করছে কত হয়েছে ভাই মেনি কটা?
পনেরোশো।
পনেরোশো টাকা দিয়ে দেখেন পাঁচ কেজির মতো হবে মেনি মাছ নিয়ে আসছে দেখেন, মাত্র পনেরোশো টাকা। আপনাদেরকে একটু দেখাই। তো মেনি মাছ অনেক পাওয়া যাচ্ছে দর্শক। এখানে এখন হচ্ছে নদীর মাছের থেকে বিলের মাছ হচ্ছে বেশি আসতেছে।
বিলের মাছ বেশি।
বেশি না?
হ্যাঁ রে মেয়ে, সব নদীর মাছ।
ও নদীর মাছ,
কালাবানির।
ও নদীর কালাপানির মাছ।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
খালের খালের মাছ না?
তুই কোন করে বানাইছো? না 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 না, খালি দিন না। আরে আমি যে সেকেন্ড দিন যে আর আর ইউ কর আমার কোনো খালি আরে আলছে বিয়ার গাড়ি কমি ওই আলসার উমরে কমি।
হ্যাঁ হ্যাঁ, খারি দাম দেবো না। এই দেখেন, এই যে মাশাআল্লাহ, দেখেন দেখার মতো মাছ,
আমি ওই ভেজালের মধ্যে আমি নাই, আমার খালি কিনে ভাবি
ভেজালে নাই।
টাকা আই পঁচিশশো টাকা আই পঁচিশশো আই পঁচিশশো ছাব্বিশশো টাকা সাতাইশশো টাকা আড়াইশো তিন হাজার টাকা আই তিন হাজার আই বত্রিশশো টাকা আই বত্রিশশো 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 আই কত?
দেন বড় বড় চিংড়ি মাছের নিলাম চলতেছে দেখেন। আর এইদিকে দেখেন এগুলো আরো বড়, মাশাআল্লাহ, বড় বড় চিংড়ি আর বাইলা। হ্যাঁ, ফোন বত্রিশশো হালিম ভাই। এ দেখেন,
আই কত? এই যে মাল, এই যে মাল, আই কত?
এই দেখেন, এই যে কি আসছে দেখেন,
হ্যাঁ তিন হাজার দিয়ে দিই, তিন হাজার দিয়ে
আই দুই হাজার আই দুই হাজার বত্রিশশো মাছ দিছে তিন হাজার দিয়ে বত্রিশশো মাছ
একবার দেখার মতো বড় বড় চিংড়ি দেখেন, একবার দেখার মতো বড় বড় চিংড়ি দর্শক,
আই দুই হাজার টাকা আই দুই হাজার আই দুই হাজার আই একুশশো টাকা আই একুশশো আই একুশশো টাকা আই একুশশো টাকা আই একুশশো আই একুশশো টাকা আই একুশশো বাইশশো টাকা আই বাইশশো টাকা আই তেইশশো টাকা আই তেইশশো আই তেইশশো টাকা I তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো আই তেইশশো টাকা আই তেইশশো আই তেইশশো চব্বিশশো টাকা আই চব্বিশশো আই পঁচিশশো পঁচিশশো টাকা আই পঁচিশশো ছাব্বিশশো সাতাইশশো টাকা সাতাইশশো টাকা আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো উনত্রিশশো তিন হাজার আই তিন হাজার আই একশো তিন হাজার একশো টাকা দুইশো টাকা তিন হাজার দুইশো টাকা আই তিন হাজার তিনশো টাকা তিন হাজার তিনশো টাকা তিন হাজার তিনশো আই তিন হাজার তিনশো টাকা আই তিন হাজার তিনশো তিন হাজার তিনশো টাকা আই তিন হাজার তিনশো টাকা এক আই তিন হাজার তিনশো টাকা আই তিন হাজার তিন আই চারশো টাকা আই পাঁচশো টাকা আই তিন হাজার পাঁচশো টাকা আই তিন হাজার পাঁচশো আই তিন হাজার পাঁচশো টাকা আই তিন হাজার পাঁচশো আই তিন হাজার পাঁচশো টাকা।
একবার তাজা। এগুলা একটা চিংড়ি দেখেন একদম আধা কেজি সাইজ। হালিম ভাই, চিংড়ি একটা কত টুক করে ওজন হইব? আড়াইশো গ্রাম করে না? আড়াইশো গ্রাম করে হবে দর্শক একটা। ওই কালকে একটু সামনে তিন হাজার পাঁচশো।
আই কন এটা কন।
এই মামা দেখেন কি আসছে,
কত কত
বিশাল রুই আসছে দর্শক।
কত
ওই হালা ভাই গুরু গেল গেল গেল
কত?
পাঁচ হাজার ধরেন, ওই যে কাস্টমার আছে।
পাঁচ হাজার পাঁচ হাজার আট হাজার আট হাজার আট হাজার কত কত কত?
হ্যাঁ এবার ঠিক আছে।
আট হাজার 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 তোরের মতন পাঁচ আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আরে
আট হাজার, আট হাজার তোরের মতো মেয়ে।
দে পাঁচশো।
পাঁচশো আট হাজার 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 পাঁচশো নয় হাজার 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 নয় তোরা বাড়িতে মাল দোয়াই নয় হাজার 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 আরে এটা দাইলা বুঝে না নয় হাজার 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 পাঁচশো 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 নয় হাজার দশ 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 হাজার থেকে এক ধারে পড়ে তিন দশ হাজার দশ হাজার পাঁচশো গেছেন দশ হাজার কই পাঁচশো কি গুলো দশ হাজার মাল কোথায় দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার থেকে এক ধারে পড়ে তিন দশ হাজার টাকা তিন
হ্যাঁ বড় রুই, বড় রুই। হ্যাঁ, আলিম বাইরে দরকার। এই রুইটা হচ্ছে আট থেকে নয় কেজি হবে দর্শক, প্রায় আট থেকে নয় কেজি হবে। কয় নাই। তিন দশ হাজার।
কত
গরু কত পাইলো? দশ হাজার।
ঠিক আছে কত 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 আঠাশশো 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 উনিশ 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 এটা চব্বিশ উনিশশো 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 উনিশ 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 দুই হাজার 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 একুশ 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 বাইশশো বাইশ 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 বাইশশো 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 দেড়শো দেড়শো চব্বিশের বাবা সাবধান চব্বিশ চব্বিশ পঁচিশশো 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 অনেক অনেক পঁচিশ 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 পঁচিশশো টাকা পঁচিশশো টাকা দেন।
পঁচিশশো টাকা। এই দেখেন বড় বড় বাচ্চা মাছ দর্শক,
কত কোথায় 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 এই গরু নাই এই যে তেল ছাড়া বাগান দিবেন।
তেল ছাড়া বাগা দিবেন।
কত কত উনিশশো পঁচিশশো তিরিশশো তিরিশশো তিন হাজার দুশো বত্রিশ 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 বত্রিশশো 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 বত্রিশ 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 তেত্রিশ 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 চৌত্রিশ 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 পঁয়ত্রিশ
প্রায় পাঁচ কেজি মাছ হবে দর্শক এখানে।
হ্যাঁ সাতত্রিশ সাতত্রিশ সাতত্রিশশো সাত আটত্রিশশো আটত্রিশশো আটত্রিশ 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 আটত্রিশশো উনচল্লিশ উনচল্লিশশো উনচল্লিশশো চল্লিশ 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 উনচল্লিশ চল্লিশ চল্লিশ উনচল্লিশ চল্লিশশো চল্লিশশো চল্লিশ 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 চল্লিশশো কেন চল্লিশশো এখন এখানে চল্লিশ তাহলে উনচল্লিশ উনচল্লিশ উনচল্লিশ
হ্যাঁ, সিরাজ ভাই পাঁচ হাজার তরি আছে, সস্তা হয়ে গেছে মাছ। উনচল্লিশশো গেল,
চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা হালিম ভাই নিয়ে গেল। দেখেন কি বড় বড় কাকিলা মাছ দেখেন। এই কাকিলা মাছ কিন্তু প্রায় বিলুপ্তের পথে, তো এগুলা কিন্তু এখন আবার পাওয়া যাচ্ছে দেখেন, এই দিনেই পাবেন। এগুলা কি দা ধরছেন মুরব্বী? বড়শি দিয়ে ধরে ধরা যায় এই মাছ? পুঁটি দিয়ে বড়শি দিছেন না? পুঁটি মাছ দিয়ে বড়শি দিয়ে ধরছে দেখেন, বড় বড় কাকিলা মাছ।
হ্যাঁ, এই যে কটা আমি নিজে মেরে আনছি ভাই, এগুলো আমি নিজে মেরে আনছি এখন, আমার নিজে ধরা মাছ এগুলো।
মানে বিক্রি করবেন না
হ্যাঁ, এখন বিক্রি করবো ভাই। মাছ কত সুন্দর মাছ।
ভাই? বাইম করা কত দানলেন? তিন হাজার টাকা দিয়ে দেখেন বাইম কিনে নিয়ে আসছে দেখেন, একদম বড় বড় সাইজের বাইম। আর বোয়ালটা
বল দে বান্দে তিন হাজার।
বোয়াল দিয়ে বাইম দিয়ে তিন হাজার। দেখেন মাছ কটা কিন্তু ভালো হয়েছে কিনা দেখেন, বোয়াল বোয়াল সহ।
কটা আবার আলাদা, ওই ব্যাগটা উঠটা কটা আলাদা।
এই দেখেন, এই যে হচ্ছে আড়িয়াল বিলের বড় বড় মেনি, আর এই হচ্ছে বোয়াল নলা, এগুলা সব কিন্তু আড়িয়াল বিলের মাছ। তো এই মাছগুলাই কিন্তু এখন হচ্ছে আপনারা আসলে পাবেন। এই দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই হাতে নিয়ে দেখেন, এই বড় বড় মেনি ডাইরেক্ট হচ্ছে হাতের পাঞ্জার সমান। তো কিছুদিন পরে কিন্তু আরো বড় বড় মেনি পাওয়া যাবে, তো আপনারা আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। এই হচ্ছে বিলুপ্ত কাকিলা মাছ দর্শক দেখতে পাচ্ছেন,
এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 তেরোশো
একদম এক বোঝা এগারোশো।
খাইছে রে বগার বাগে খাইছে রে।
ভাই কাকিলা মাছ তো এখন দেখা যায় না, কিন্তু এই দিন আসলে পাওয়া যায়।
আর তারা পাইতালে
তেরোশো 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 রেখা তেরোশো তেরোশো চোদ্দশো এই চোদ্দশো রে তেরোশো রেখা তেরোশো তেরোশো চোদ্দশো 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 পনেরোশো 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 পনেরোশো
পনেরোশো টাকা।
আই কত আটশো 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 টাকা আটশো টাকা আটশো টাকা আটশো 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 নয়শো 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 একশো কম দিবে নয়শো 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 টাকা এই দল নয়শো নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা নয়শো টাকা, নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার টাকা দেন মামা।
এই যে মেনি মাছ দেখেন, বড় বড় মেনি মাছ দর্শক দেখতে পাচ্ছেন, বেনি বাইম, তারপর হচ্ছে নলা, কালীবাউস, সব মিক্স করা। এক হাজার টাকা গেল গা, নয়শো টাকা।
আই কত গেছেন? আই কত? আই কত?
পাঁচশো।
পাঁচশো, পাঁচশো, ছয়শো, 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 আমি রাহুল রেখে ছয়শো, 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 ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো
সস্তা হয়ে গেছে মাছ। এই যে জায়গায় জায়গায় মাছ না, দেখেন একদম ঝাঁকায় ঝাঁকায় ওই পর্যন্ত মাছ দর্শক দেখতে পাচ্ছেন, বিপুল পরিমাণে মাছ আসছে।
ছয়শো ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো টাকা দেন, ছয়শো টাকা দেন।
ছয়শো টাকা দেখেন এক বোঝা পাঁচ কেজি। সকাল সকাল কিন্তু এগুলা নিলামের মাধ্যমে বিক্রি হয়েছে। তো আমার আসতে কিন্তু আজকে একটু লেট হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। মানে বড় ছোট হচ্ছে মিক্স করা থাকে এই মেনি মাছ। তো আপনারা হচ্ছে কেনার পরে হচ্ছে ব্যাপারীদের কাছ থেকে বাছাই করাগুলো নিতে পারবেন, আবার হচ্ছে আপনার এই ডাক ধরে হচ্ছে নিতে পারবেন এখান থেকে। ডাক ধরে নিলে হচ্ছে আপনাদের লাভ বেশি হবে, ছোটোগুলো হচ্ছে আপনারা ফ্রি পাবেন। আর ব্যাপারীদের কাছ থেকে নিলে হচ্ছে বেছে নিলে দাম একটু বেশি পড়ে, আর ডাক সহ কিনলে দাম কম পড়বে আপনাদের। দেখেন এই হচ্ছে বড় বড়গুলো আমি বাছাই করে আপনাদেরকে দেখালাম, দেখেন একদম বড় বড় মেনি। এগুলো হচ্ছে চকের মাছ, আড়িয়াল বিলের গাঙ্গের গরমা না। এই দাগটা কত আছিল সিরাজ ভাই? দুই দাগ ছত্রিশশো না, এক দাগ পনেরোশো। এই রুই কত হইলো এটা? হালিমি কয়ে পারবো না। আরে বড়টা কত হয়েছিল? আট হাজার পাঁচশো না। নলাগড়া কত দাম নেন মিয়া ভাই? সাতশো টাকা এক বালতি না। সিরাজ ভাই এই মেনি কটা কিনা কত আজকের?
আজকে কিনা উনিশশো টাকা,
উনিশশো টাকা। এই জায়গায় কয় কেজি মাছ হইব ভাই? পাঁচ কেজির মতো হইব না?
এনে হবো আপনার পাঁচ কেজি, পাঁচ কেজি উনিশশো টাকা।
পাঁচ কেজি হইব। তো পাঁচ কেজি মেনি উনিশশো টাকা, মানে ছোট বড় মিক্স করা, ছোট বড় মিক্স করা দর্শক দেখেন পাঁচ কেজির মতো মেনি মাছ হবে একদম এক ট্রে, আপনারা বুঝতেই পারতেছেন।
ওটা দুই হাজার টাকা কিনে, ওটা দুই হাজার টাকা কিনা আমার
এই উনিশশো টাকা মাত্র দর্শক, ছোট বড় মিক্স করা। তো এরকম মেনি আপনারা আসলে হচ্ছে এখন পাবেন। ভাই এই মেনি মাছ কতদিন পাওয়া যাবে?
এই আর দু তিন দিন
আর দুই তিন দিন মানে এরকম ভাটা থাকবো, তারপরে আবার শীতের ভিতরে পাওয়া যাবে।
বাটা থাকবে, শীতের ভিতরে পাওয়া যাবে।
তারপরে হচ্ছে আবার শীতের ভিতরে আপনারা ভরপুর পাবেন। তো ভাটা লাগছে দেখে কিন্তু এরকম মেনি মাছ আসছে। দেখেন এটা কত হয়েছে মুরব্বী? নয়শো, নয়শো টাকা। দেখেন কতগুলা, মাশাল্লাহ। দেখেন তো আপনারাও কিন্তু চাইলে চলে আসতে পারেন এই দোহারের মেঘুলা ঘাটে এরকম মেনি মাছ কিনতে চাইলে।
হলের বাজারে এই কটা কত দানলেন? এক হাজার টাকা। আর এই যে একটু মেনি কটা দেখায় দর্শক, এই দেখেন আঠারোশো টাকার মেনি মাছ, চার কেজির মতো হইব না? চার কেজি হবে আঠারোশো টাকা দর্শক দেখতে পাচ্ছেন। তো মেনি মাছ কিন্তু এখন বিপুল পরিমাণে আর কি এখানে পাওয়া যাচ্ছে আমাদের এই ঢাকা দোহারের মেঘুলা ঘাটে। আপনারা আসলেই বুঝতে পারবেন। দেখেন সব ব্যাপারীরা কিন্তু মেনি মাছ কিন্তু কিনে রাখছে। তো এগুলো আগে হচ্ছে দোহারের হলের বাজারে বা আরো নানান জায়গায় কিন্তু তারা বিক্রি করবে। দেখেন এই যে এই যে মেনি দেখেন, তো সব ব্যাপারীরা কিন্তু অল্প অল্প মেনি মাছ কিনছে। দেখেন মিয়া ভাই, এগুলো আপনি কিনছেন নি? এ কত দিয়ে কিনছেন?
জি ভাই, সব আমি কিনছি। এ কটা ভাই তেরোশো টাকা পড়ছে, ষোলোশো ষোলোশো টাকা ট্রাক যাইলে লোক সম্পর্ক তিনশো টাকা কম।
তেরোশো টাকা পড়ছে না? তিনশো টাকা কম দিছেন। নিচে দিয়ে বড় একটা মেনি আছে দেখেন। তো এরকম মাছই কিন্তু আপনারা এখানে আসলে পাবেন। আর এই পুটির জায়গাটা কত জানলেন ভাই?
এটা এটা হচ্ছে ছয়শো টাকা ভাই।
হ্যাঁ, ছয়শো টাকা না? এটা কয় কেজি মাছ হইব? বড় বড় পুটি চার কেজি মাছ হইব।
এটা চার কেজি মাছ হবো ভাই। হ্যাঁ, মেনু হচ্ছে আপনার সাড়ে তিন কেজি মেনু।
আর মেনি কয় কেজি হইব? সাড়ে তিন কেজি হইব। ষোলোশো টাকা পড়ছে, ষোলোশো টাকা পড়ছে।
জি,
এ বাইরগুলো আবার বড় দেখেন, একবার বড় বড় সাইজ।
বোয়াল আছে, বাইল্লা আছে, মিনি আছে, অনেক বড়।
আপনাদেরকে যদি একটু হাতে নিয়ে দেখাই দেখেন একবারে বড় বড় মেনি না?
হ্যাঁ, সরপুটি আছে, এই যে দেখেন দেশাল সরপুটি আছে, বাইল্লা আছে, বোয়াল আছে।
আপনি কটা বাছাই করা দেখেন, দেশাল সরপুটি আছে। তো এইগুলা কোথায় গেলে পাওয়া যাবে ভাই আপনার কাছ থেকে?
এগুলা মেঘুলা বাজারে গেলে পাওয়া যাবে, নদীর ঘাট।
এই হাটের পরে আপনি মেঘুলা বাজার বিক্রি করবেন, তো আপনারা বাজারে আসলে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এরকম নানান ধরনের মাছ
আর যদি আধা ঘন্টার মধ্যে যায় তাহলে হলে বাজার পাইবো।
হলের বাজারে, হলের বাজার থেকে মেঘুলা ঘাটে।
হ্যাঁ, মেঘুলা ঘাটে।
ওকে, ধন্যবাদ ভাই, ভালো লাগলো আপনার সাথে কথা বলি।
আচ্ছা।
কত হয়েছে মিয়া ভাই এটি? কত হয়েছে? বারোশো টাকা। বারোশো, বারোশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে দেখ। আর আজকে কিন্তু অনেক লোকজন দর্শক, নিলামের কাছেও যাওয়া যায় না, মানে এত পরিমাণে লোকজন এখানে চলে আসছে। মাছ সস্তা দেখে আপনারা মানে কল্পনার বাইরে। দেখেন কি পরিমাণে মাছ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মানে একদম খাড়ি ভর্তি ভর্তি মাছ একদম নিয়ে আসছে। দেখেন যেদিকে তাকাবেন এইদিকে মাছ, দেখেন যেদিকে চোখ যায় ওইদিকে মাছ।
উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আর দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা টানতে হালেন।
দুই হাজার টাকা হালিম ভাই, দেখার মতো মাছ দর্শক, দুই হাজার টাকা।
দেখেন
প্লেট মাছ মাছ অনেক প্লেট হয়, তিনটা প্লেট একটা প্লেট হয় মাছ নাই।
তিন প্লেট দেখার মতো বাইম দর্শক।
দুই হাজার টাকা।
এত মাছ ভাই, কারণ কি ভাই?
পানি কমে গেছে, কারণে
পানি কমে গেছে না, মাছের বিয়া লাগছে, মাছের বিয়া লাগছে দর্শক। দেখেন কি মোটা মোটা বাইম দেখেন। আপনি কয় জায়গা পাইছেন ভাই আজকে? কয় জায়গা পাইছেন?
কয় জায়গা না কয় বুট?
হ্যাঁ, কয় বুট পাইছেন?
বুট না, তিন দাগ।
তিন দাগ না, আপনি তিন জায়গা পাইছেন। আপনি কি দা ধরেন? চায়না ধরে তিন তিন জায়গা পাইছেন না? এই দেখেন, এই যে একটা রে,
দেখবেন
এই যে বাইম, তারপরে এই হচ্ছে কাতল। দেখেন দেখেন কি আছে দেখি।
দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। দেখেন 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 দর্শক, এইগুলাই হচ্ছে আপনারা এখন আসলে হচ্ছে পাবেন এই দোহারের মেঘুলা ঘাটে দেখার মতো।
সাতাশ
আড়াইশো উনত্রিশশো মাল নাই, উনত্রিশশো উনত্রিশশো
তিন হাজার দশ, তিন হাজার
আর তিন হাজার বত্রিশ আর বত্রিশ আর বত্রিশ আর বত্রিশ আর বত্রিশ আর বত্রিশ আর বত্রিশ বত্রিশশো বত্রিশশো এক বত্রিশশো দুই বত্রিশশো আড়াই বত্রিশশো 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 তেত্রিশশো তেত্রিশ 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 এক তেত্রিশশো তেত্রিশশো টাকা ভাই দাম দেন। ভাই
আই পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো টাকা পাঁচশো আই পাঁচশো টাকা আই পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা টাকা ধরো আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো পঞ্চাশ আই ছয়শো টাকা আই ছয়শো আই ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো আই ছয়শো টাকা ছয়শো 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 আই ছয়শো টাকা ছয়শো ছয়শো টাকা এক ছয়শো টাকা দুই আই ছয়শো টাকা এক দুই আড়াই ছয়শো টাকা ছয়শো আই ছয়শো টাকা আই ছয়শো আই ছয়শো টাকা ছয়শো আই ছয়শো টাকা ছয়শো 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 এক ছয়শো টাকা দুই আই ছয়শো টাকা এক দুই আড়াই ছয়শো টাকা ছয়শো ছয়শো পঞ্চাশ ছয়শো আই ছয়শো টাকা আই টান দেন
ছয়শো টাকায় দর্শক এক জায়গা দেখেন।
বারোশো
কত দাম নিছেন?
আঠারোশো টাকা।
বারোশো।
আঠারোশো টাকা দুই হাজার দুই হাজার বাইশশো পঁচিশশো আর পঁচিশশো, আর পঁচিশশো, আর পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো, সাতাশশো, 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 আঠাশশো, আঠাশশো, উনত্রিশশো, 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 আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো এক, আর উনত্রিশশো দুই, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো, আর উনত্রিশশো টাকা, আর উনত্রিশশো, আর উনত্রিশশো এক, উনত্রিশশো দুই, আর উনত্রিশশো আড়াই, উনত্রিশশো, তিন হাজার, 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 তিন হাজার একশো, আর তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, গুদাম খুললা দে, আর তিন হাজার টাকা, তিন হাজার টাকা টান দে। দুটা আর কত কত কত? এক হাজার দে। আর এক হাজার, আর এক হাজার, এগারোশো, বারোশো, আর বারোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, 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 তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, আর তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো টাকা, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো, আর তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো, তেরোশো টাকা আপনি, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা টান দেন।
সিরাজ ভাই ছয় হাজার না? ছয় হাজার টাকা দর্শক দেখতে পাচ্ছেন, একদম বড় বড় সাইজের চিংড়ি, বাইম, বাইলা, একদম দেখার মতো, মানে আজকের সেরা মাছ দর্শক এগুলাই।
আরে মাগনা কিনে এটি
মাগনা কিনা না? যাকে দশ হাজার টাকার মাছ আছে না? দশ হাজার টাকার মাল ছয় হাজার, সস্তা কিনছেন, সস্তা কিনা আজকে পানির দাম।
ছয় হাজার টাকা এক মাগনা কিনে পানির দাম।
মাছগুলা কিন্তু দর্শক একদম কোয়ালিটি ফুল দেখেন।
দিয়ে দেবেন পাঁচচল্লিশশো।
এনে এনে মিলাই পড়ছে নয় হাজার তিনশো টাকা। দুঃখিত, একটা বামের দাম দুই হাজার। আপনি বুঝেন, আপনি আপনি ওই মানুষই, আপনার দাম নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
হ্যাঁ
টাকা ফেলে টাকা এক পালা মাছ, বাই মাছ এক পালা।
হ্যাঁ, কথা ঠিক। পাঁচচল্লিশশো টাকা বিক্রি হইলো না?
এটা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা। আর কি খবর, তুমি ভালো আছো নি?
ভাই আমি ভালো মাছ ছাড়া কিনি না, আমি এখন ছোট ছিলাম আগে, এখন বড় হয়ে গেছি ভাই।
হ্যাঁ দেখেন, ভালো মাছ ছাড়া কিনেন না। হ্যাঁ, এটি কত আনলেন?
এটি আনছি ভাই একেবারে সস্তা দেখে। সত্য কথা বলবো না মিথ্যা কথা বলবো?
সত্য কথা বলেন।
সত্য কথা বলতে ভাই টাকা দেয় না, চারশো টাকা দানছি ভাই, বেশি লাভ দেয় না সত্য কথা বললে।
চারশো টাকা আনছেন। সত্য কথা বললে বেশি লাভ দেয় না, না?
না না চারশো টাকা দেয়, দেখেন এক হাজার চাইলে নিয়ে যাবে সে।
চারশো টাকা দেখেন, একদম টাটকা মাছ, বড় বড় মেনি।
হ্যাঁ
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা,
চারশো টাকা এক বোঝা,
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
চারশো টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা টান দেন।
চারশো পঞ্চাশ।